এখন এই যে দোয়া ইউনুস, এখানে একটা অত্যন্ত সুলক্ষণ যে যে মানুষটিকে আমরা দায়িত্ব দিয়েছি বাংলাদেশে, তার নাম ইউনুস। এবং এই ইউনুস নামের নবী যিনি, তার নামেরই দোয়াটি হলো দোয়া ইউনুস। একমাত্র একটা জাতি পৃথিবীতে আল্লাহর শাস্তি এসে যাওয়ার পর মুক্তি পেয়েছে, আর কোন জাতি শাস্তি এসে গেছে, এখন যতই তারা কাকতি মিনতি করেছে, ঈমান এনেছে, দোয়া করেছে, আল্লাহ কবুল করেন। এটা কোরআনে আছে, ফালাম্মা আহাসসু বাসানা ইযা হুম মিনহা ইয়ারকুদুন। যে কোনো জাতি যখন ধ্বংস এসে গেছে, তারা স্বচক্ষে দেখেছে, তখন তারা সেখান থেকে পালাবার চেষ্টা করেছে এবং ক্বালু ইয়া ওয়াইলানা ইন্না কুন্না যালিমিন, হায় আমাদের ধ্বংস, আমরা তো জালিম ছিলাম। এটি 14 নম্বর আয়াত সূরা আম্বিয়ার। তো সব জাতিরাই কিন্তু বিপদের সময় তারা ঈমান এনেছে, আল্লাহর কাছে ধর্ণা দিয়েছে, কিন্তু আল্লাহ কবুল করেননি। একটা জাতি যারা আযাব অলরেডি আসার শুরু হয়েছে, তখন তারা ঈমান এনেছে, আল্লাহ তাদের ঈমান কবুল করেছে। এই একটাই জাতি, ইউনুসের জাতি। আমি আশা করি এবারের বাংলাদেশ ইউনুসের জাতি, আমাদের মোহতারাম Doctor younus সাহেবের জাতি। এখন তিনি যেহেতু আমাদের এখন নেতা, সর্দার, সরকার প্রধান, আমরা এখন তার জাতি। তো আমি আশা করব আল্লাহর কাছে, হে আল্লাহ, আপনি জানেন যে আপনি কোরআনে ইল্লা কাওমা ইউনুস, এটা আমি আয়াতটা পড়ে শোনাচ্ছি, ফালাউলা কানাত ক্বরিয়াতুন আমানাত ফানাফাআ ঈমানুহা। কেন প্রত্যেক জনপদ এমন হয়নি যে রাসূলুল্লাহ যখন ঈমান আনতে বলেছিল তারা ঈমান আনতো, ফানাফাআ ঈমানুহা, ঈমান তাদেরকে উপকৃত করতো, তারা বেঁচে যেত। তারা তো এমন করেনি, ঈমান আনেনি, এই জন্য ধ্বংস হয়েছে। কিন্তু একটা ব্যতিক্রম, এক্সক্লুসিভ একটা ঘটনা ঘটেছে ইল্লা কওমা ইউনুস, ইউনুসের জাতির বিষয়ে, এই যে ইউনুস আলাইহিস সালামের কথা বলছি, আমাদের সরকার প্রধানের যে নামটা ইউনুস, এটা ইউনুস নবীর নাম। ইউনুসের জাতিকে আমি বাঁচিয়ে দিয়েছি, আযাব আসার পরে তারা ঈমান এনেছিল, তাদেরকে আমি বাঁচিয়ে দিয়েছি। ঘটনা হয়েছিল যে ইউনুস আলাইহিস সালাম 9 বছর পর্যন্ত যখন দাওয়াত তাবলীগের কাজ করার পরে তারা ঈমান আনেনি, তিনি তখন একটা তাদেরকে আলটিমেটাম দিয়েছিলেন যে আগামী 3 দিন, একদিন দুদিন 3 দিন, 3 দিনের যে কোনো ভোরে তোমাদের উপর আকাশ থেকে সর্বনাশী ধ্বংস এসে তোমাদেরকে শেষ করে দিবে, পুরো জাতি মারা পড়বে, এটা বলেছে। যখন এটা শুনেছেন ওনার জাতি, তাদের আইডিয়া ছিল নবীদের সম্বন্ধে, তো তারা বললো যে দেখো তো ইউনুস আমাদের সাথে থাকে কিনা, যদি আমাদের সাথে থাকে তাহলে আমরা বুঝবো যে তার কথা ঠিক না, আযাব আসবে না, কারণ নবী থাকা অবস্থায় ওই জনপদে আযাব আসবে না, এটা আল্লাহর নিয়ম। ওমা কানা আল্লাহু তুমি থাকতে আমি আযাব দেব না। এটি সূরা আনফালের 33 নম্বর আয়াত। তুমি যতক্ষণ আছো স্টিল, তুমি থাকলে আযাব আসবে না, তুমি চলে গেলে আযাব আসবে। তো ওরা বললো যে দেখো ইউনুস কি আমাদের দেশে আছে নাকি সে পালিয়ে গেছে? তো তারা ইউনুসকে পাহারা দিচ্ছে। একদিন ঠিকই দেখলো যে ইউনুস আজকে নাই। হ্যাঁ, তখন তারা চিন্তা করে সর্বনাশ, ইউনুস নাই মানে কি আযাব এসে যাবে। তখন তারা এক লক্ষাধিক ছিল, ইলা মেয়াতে আলফিনা ওয়া ইয়াজিদুন, সূরা আস-সাফাতে তাদের সংখ্যা আল্লাহ উল্লেখ করেছেন, ইলা মেয়াতে আলফিনা ওয়া ইয়াজিদুন, 1 লাখের কিছু বেশি, 1,20,000, 1,25,000 বা এই জাতীয়। তো তখন তারা করলো কি, তারা পুরো জাতি একটা প্রান্তরে চলে গেল, মাঠে চলে গেল। নারী, পুরুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি যা ছিল সব নিয়ে ওখানে তারা গেল। ছেঁড়া ফাটা চামড়া টামড়া পরে, মানে মিসকিন, আল্লাহ যাকে দয়া করেন, শাহানশাহ রাজাদিরা যাদের